নমস্কার। লঙ্কাগড় নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে Sthaniya Sambad নিউজ পোর্টালের মাধ্যমে এলাকাবাসী এবং সমস্ত ভিউয়ারকে আমাদের কমিটির পক্ষ থেকে আজ তৃতীয়া তিথিতে শারদীয়ার শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। আমাদের এবছরের পূজা 56তম বর্ষে পদার্পণ করলো। এই পূজায় এবারে মায়ের যে মূর্তি আমরা করেছি, শিল্পীর ভাবনা ছিল মায়ের মর্তে আগমন দোলায়। আপনারা দেখতে পাচ্ছেন মা দোলাতেই আমাদের মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন। এরপরে আসি প্যান্ডেলের কথায়। প্যান্ডেল আমাদের করা হচ্ছে সম্পূর্ণ পরিবেশ ভাবনার উপর ভিত্তি করে। প্যান্ডেলের যে সূক্ষ্ম কারুকার্য সমস্তটাই হোগলা পাতার এবং এখানে রুদ্রাক্ষ ব্যবহার করা হয়েছে। কোনো আর্টিফিশিয়াল মানে নকল কোনো জিনিস যেগুলো পরিবেশের পক্ষে ক্ষতিকর সেরকম জিনিস আমরা ব্যবহার করিনি। প্যান্ডেলের দিক দিয়ে বলতে গেলে পরিবেশ ভাবনাটাকেই আমরা আগে ভেবেছি। আমাদের এবছরের পূজা 56তম বর্ষে পদার্পণ করেছে, যেহেতু প্রতি বছরই এখানে নানান রকম অনুষ্ঠান থাকে, এবছরও আছে নাটক, যাত্রা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এটা সপ্তমীর দিন হবে লঙ্কাগড় কমিউনিটি হলে। ইচ্ছুক যারা সপ্তমীর দিন এসে নাম লেখালে বিনামূল্যে তাদের চক্ষু পরীক্ষা করা হবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, দূরবর্তী বিখ্যাত কিছু শিল্পী, অন্তত মেদিনীপুর জেলার ক্ষেত্রে যারা বিখ্যাত সেরকম শিল্পীদের নিয়ে আমাদের অনুষ্ঠানগুলি হবে। সাম্প্রতিককালে যে বন্যা গেল, এই বন্যা পরেও আমরা পূজা কমিটির সদস্যরা সকলের সাহায্য নিয়েই এই পূজায় ব্রতী হয়েছি। এখানের লোক, যেহেতু আমরা বন্যা এলাকার লোক, অসুবিধা হলেও কেউ আমাদের সেভাবে বিমুখ করেননি, সাধ্যমতো হাসি মুখেই তারা সাহায্য করেছেন। এজন্যে এই পূজার সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের একটা যেমন অবদান আছে, এবং যারা আমাদের এই পূজাকে ভালোবেসে আমাদের মুক্ত হস্তে সাহায্য করছেন, একান্তভাবে নিজের পূজা ভেবে, আমরা পূজা কমিটির পক্ষ থেকে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর সকলকে আমাদের এই প্যান্ডেল বা প্রতিমা ছাড়াও অনুষ্ঠানের কথা তো বললাম, আরো একটা বিশেষ কথা না বললেই নয়, এবারে আমরা মিটিংয়ে বসার পর থেকেই স্থানীয় মানুষদের দাবি ছিল, যেটা আমাদের এখানে স্যার যখন পূজা করতেন তখনও চালু ছিল বারোয়ারি, এটা এলাকার সাধারণ মানুষদের খুবই আকর্ষণ করে। সেই বারোয়ারিও এবার আমাদের হচ্ছে লঙ্কাগড় ফুটবল মাঠে। এছাড়াও আলোকসজ্জা আছে চন্দননগরের। অনুষ্ঠান সূচি তো আগেই বলেছি, অনেক নামী শিল্পী আমাদের জেলার ক্ষেত্রে তারা এসে অনুষ্ঠান পরিবেশন করবেন। নাটক আছে, যাত্রা আছে, গানের অনুষ্ঠান আছে। আমরা সর্বোপরি সামগ্রিক যে পূজার পরিবেশটা এখানে আমরা ফুটিয়ে তুলি, এটা বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন, তবুও আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আমরা সাদরে সকলকেই আমন্ত্রণ জানাই, তারা আসুন, আমাদের এই উদ্যোগ তারা দেখে খুশি হলে তবেই আমাদের পূজা করার সার্থকতা আসবে।